Daily use of math বই থেকে আমরা একটা কোশ্চিন সলভ করতে যাচ্ছি, সেটি হচ্ছে এক কেজি ইকুয়াল কত গ্রাম, কত পাউন্ড, কত সের, কত মিলিগ্রাম, কত আউন্স। আমরা আরও অনেক রূপান্তর করতে পারি, বাট বেসিক এই রূপান্তর কয়েকটা আমরা সংক্ষেপে জেনে নিই। এক কেজি ইকুয়াল যদি বলা থাকে কত গ্রাম, তাহলে হবে এক হাজার গ্রাম। যদি বলা হয় কত পাউন্ড, তাহলে এটা হবে two point two zero four six pound. ঠিক আছে, এটাকে অনেক সময় টু পয়েন্ট টু জিরো বলা হয়ে থাকে। আবার এক কেজি ইকুয়াল যদি বলা থাকে কত সের, তাহলে হবে ওয়ান পয়েন্ট জিরো সেভেন সের। যদি বলা হয় কত মিলিগ্রাম, তাহলে হবে দশ লাখ মিলিগ্রাম বা ten to the power six milligram. এত milligram, ten to the power six মানে আবার এক মিলিয়ন, এটাও কিন্তু বলা যায় এক মিলিয়ন গ্রাম। এরপর হচ্ছে যদি বলা থাকে কত আউন্স, তাহলে আসবে পঁয়ত্রিশ দশমিক টু সেভেন থ্রি আউন্স। ঠিক আছে, বেসিক ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে করতে পারবেন, ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে থাকুন। Thanks for watching.